পঞ্চম শ্রেণী, বিষয় গণিত, অধ্যায় ১, গুণ, পৃষ্ঠা ৬, ৪ নং, খালি ঘরে সংখ্যা বসাও। আমি প্রশ্ন লিখেছি, প্রথমে আছে খালিঘর, তারপর ৬, আবার খালিঘর, তারপর খালিঘর, ৭, ৩, খালিঘর, খালিঘর, ৪, ৫, খালিঘর, খালিঘর, খালিঘর। এখানে আমরা একটি শূন্য দিতে পারি। খালিঘর, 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 ৪। এবার আমরা যদি এই দুটি আর এই একটি বের করতে পারি, তাহলে সহজে করতে পারবো এই সমস্যার সমাধান ইনশাআল্লাহ। এবার আমরা যা করব তা হচ্ছে, প্রথমে আমরা এই যে ৭, এই ৭-এর নামতা পরে দেখব এখানে কত লেখা যায়। এখানে কিন্তু উত্তর হতে হবে ৪, তাতে ১৪ এর ৪ হতে পারে, শুধু ৪ও হতে পারে, অথবা ২৪-এর ৪ হতে পারে, অথবা ৩৪-এর ৪ হতে পারে, তবে ৪ হতে হবে। আমরা যদি ৭-এর নামতা পড়ি তাহলে হয় ৭ একে ৭, ৭ দুগুণে ১৪। এবার যদি আমি এখানে ২ দিই তাহলে ৭ দুগুণে ১৪ এর ৪, হাতে থাকে ১, তাহলে ৬ সাতে ৪২, হাতে রেখে ৪৩-এর ৩, হাতে থাকে ৪। এবার এখানে কত বসালে এখানে ৩ আসবে? এখানে যদি আমি ২ বসাই তাহলে ৭ দুগুণে ১৪, আমার হাতে আছে কত? ৪, হাতের ৪-এ ১৮। এখানে যদি আমি ৩ বসাই তাহলে ৩ সাতে ২১ আর হাতের ৪-এ ২৫। এখানে যদি আমি ৫ বসাই তাহলে ৫ সাতে ৩৫ আর হাতের ৪-এ ৩৯, তাহলে এখানে ৩ আসবে, ৩৯-এ ৩ আছে প্রথমে। তাহলে আমি যদি এখানে ২ বসাই তাহলে হয় ৭ দুগুণে ১৪, ১৪ এর ৪, হাতে ১, ৬ সাতে ৪২, হাতে রেখে ৪৩-এ ৩, হাতে থাকে ৪। এবার এখানে কত বসাবো? ৫ বসাবো। ৫ সাতে ৩৫ আর হাতে ৪-এ ৩৯। এবার আমরা কি করব? এবার আমরা যা করব তা হচ্ছে যে এখানে কি বসাবো তা বের করে নেব ইনশাআল্লাহ। এবার আমরা এখানে শূন্য বসিয়েছি, এখানে আমরা জানি একবার কাজ শেষ হয়ে গেলে একটি শূন্য দিতে হয়। এবার এখানে কত দিলে আমরা এখানে ৫ পাবো, এটা আমাদেরকে কি করতে হবে? জানতে হবে।
আমরা যদি এখানে 1 বসাই তাহলে 2 একে 2, 6 একে 6, 5 একে 5, তাহলে এই 5 আর আসে না, তাহলে 1 দিয়ে হবে না। এবার যদি এখানে 2 বসাই তাহলে 2 দুগুণে 4, 6 দুগুণে 12 এর 2, হাতে 1, 5 দুগুণে 10, হাতে রেখে 11, কিন্তু 5 আসে না। এবার 2-এর পর 3, 3 যদি বসাই তাহলে 3 দুগুণে 6, 3 ছয়ে 18, 18 এর 8, হাতে 1, 3 পাঁচে 15, 15 আর হাতের একে 16, কিন্তু কি হয় না, আমাদের এই 5 হয় না। এবার যদি 3-এর পর 4 বসাই তাহলে 4 দুগুণে 8, 4 ছয় 24-এর 4, হাতে 2, 4 পাঁচে 20, হাতের দুইয়ে 22, তাও 5 হয় না। তারপর আমরা যদি 5 বসাই তাহলে 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 5 ছয় 30, হাতে রেখে 1, 30-এর 1, হাতে 3, 5 পাঁচে 25, 25 আর 3-এ 28, কিন্তু 5 হয় না। এবার যদি আমি 6 বসাই তাহলে 6 দুগুণে 12 এর 2, হাতে 1, 6 ছয় 36, হাতে রেখে 37-এর 7, হাতে 3, 5 ছয় 30, হাতের 3-এ 33, তাও 5 হয় না। তারপর কি 7, এখানে যদি 7 বসাই তাহলে 7 দুগুণে 14 এর 4, হাতে 1, 6 সাতে 42, হাতে রেখে 43-এর 3, 5 সাতে 35, হাতে 4-এ 39, তাও হয় না। এবার যদি 8 বসাই তাহলে 8 দুগুণে 16 এর 6, 6 আটে 48, আর হাতে রেখে 49-এর 9, হাতে 4, তারপর 5 আটে 40 আর হাতের 4-এ 44, তাও হয় না। এবার যদি আমি 9 বসাই তাহলে 9 দুগুণে 18 এর 8, হাতে 1, 6 9 54, হাতে রেখে 55 এর 5, হাতে 5, 5 9 45, হাতের পাঁচে 50, তাহলে এখানে 50-এর 5 আসে। তাহলে আমি এখানে কি বসাবো? 9 বসাবো। এবার আমি পেয়ে গেলাম 9 দুগুণে 18, 18 এর 8, হাতে 1, 6 9 54, হাতে রেখে 55 এর 5, হাতে 5, 5 9 45, হাতের পাঁচে 50, তাহলে 50-এর 5 আসে, শুধু এখানে কি লিখব? 0 লিখব। এবার আমরা কি করব? যোগ করব, সব তো পেয়ে গেলাম। 4-এর 4, 8 আর 3 11 এর 1, হাতে 1, 9 আর 4 13 আর 1 14, এখানে আছে 9-এর 5 14, হাতে রেখে 15 এর 5, হাতে 1, 3-এর 3, হাতে রেখে 4, 5-এর 5। শেষ হয়ে গেল খালি ঘরে সংখ্যা বসানো। তোমরা এটার মতো বাকিগুলো করার চেষ্টা করবে। তোমরা এভাবে 1 থেকে শুরু করে 9 পর্যন্ত চেষ্টা করবে, তাহলে খালি ঘর পূরণ করতে সমস্যা হবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।